এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
আর মানুষ পাও নাই খুইজা, আমার পিছনে লাগছো কি বুইজা? তোমার মনে হয় ভাইরাল হওয়ার শখ, বড্ড অভাব ভিউজে। তোমার আমি হেডলাইন বানাবো নিউজে।
একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমার পেছনে যারা লাগবে তারা সব সময় আমার পেছনেই থাকবে।
Omar on fire TikToker Kabir Faisal, তাদের মধ্যে দ্বন্দ্ব, দ্বন্দ্বটা কিসের তা আজকে জানবো। তো চলুন let's go.
তোমার নজর দেখলেই বোঝা যায় তোমার আমারা দেখলে জ্বলে, তোমার ফকির নিমার্কে অ্যাটিটিউড আমি রাখি পায়ের তলে।
যদি ভাবো তোমার অ্যাটিটিউডের ধার ধারি আমি, তাহলে তুমি নেশা করো, তাও আবার কম দামি।
ওরা একজন আরেকজনকে মিন করে টিকটক করে। আসলে সত্যি বলতে টিকটকার কবির ফয়সালও চায় না যে কাপল ভিডিও চলুক,
বিশেষ করে এই কন্টেন্ট ক্রিয়েটর এই সাদাটা খুব খারাপ। ইগার ঘরের বউ, ইগার বউর কি দিয়ে কি সব মানুষ ঠিক পায়, ইগার বাথরুমের কি অবস্থা তাও মানুষ ঠিক পায়, চোদ্দ গোষ্ঠীর ইগার কি দিয়ে কি আছে হাড়ি নারী নক্ষত্র সব এরা ঠিক পায়। আর তাহলে ওভার টাইমে খাট পা, আর বউ দিয়ে কাপড় ব্লাক না বানিয়ে দৌলতের ঘাটে ধোয়া আসপা, ভাড়ায় দিয়ে আসপা। হায়া লজ্জা থাকলে মানুষ এসব কাজ করতে পারে না।
আবার Omar on fire ও চায় না যে কাপল ভিডিও চলুক। মানে দুইজনেরই সহমত আছে, দুইজনেরই একমত, কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্বটা হয়েছে তৃতীয় জনের। মানে ছোট ছোট ইউজাররা তাদের পক্ষে থেকে তাদের বিপক্ষে তারা টিকটক করে কিছু ভিউজের আশায়।
ফয়সাল ভাই, তোমার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যত দ্রুত সম্ভব ওমর ভাইয়ের কাছে মাপ চেয়ে নাও, তা না হলে কিন্তু পরে আর বাস সামলাইতে পারবা না।
তবে লাস্ট যাওয়ার আগে একটা কথাই বলে যাই, টিকটক তো করবো না, ওইখানে সব ভুল ত্রুটি আমার, আমি ক্ষমা চাচ্ছি, ওইটা কোনো বিষয় না। আপনারা সবাই ভালো থাকবেন, সেই দোয়া থাকবে।